Hello everyone, this is me Laboniti from Ridwan's Moms. Welcome to my new another blog. তো আজকের মতো শুরু করতে যাচ্ছে আমার হিজিবিজি একটি লেজি ব্লগ। আজকে আমি চলে গিয়েছিলাম হাজার বছর পর আমার কলেজ ক্যাম্পাসে আমার প্রিন্সেসকে নিয়ে। এখানে আমার প্রিন্সেসকে রেডি করে আমিও রেডি হয়ে নিচ্ছিলাম। এখানে আমার কুট্টু সোনাকে তার দাদুর কাছে রেখে গিয়েছিলাম। এরপর আমরা চলে এসেছিলাম আমার কলেজ ক্যাম্পাসে। এসেই তো আমি অবাক, কারণ এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। এর মাঝে আবার আমার প্রিন্সেসকে নিয়ে এসেছি, এতে তো আরও আমার খুশি ডাবল হয়ে গিয়েছিল। টানা অনেক দিন বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছিল, কারণ সবুজ ঘাসগুলো অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল বৃষ্টির কারণে। এই জন্য পরিবেশটা এত স্নিগ্ধ এবং মনোমুগ্ধকর লাগছিল। আমার মনটা একদমই ভালো হয়ে গিয়েছিল, কারণ অনেক দিন পর কলেজে এসে এত সুন্দর ভিউ দেখে অনেক বেশি ভালো লাগছিল। এখানে আমার ফেসটা একটু অকওয়ার্ড লাগছিল, কারণ রোদের কারণে আমি একদমই ক্যামেরায় কী হচ্ছিল বা কেমন লাগছিল আমি একদমই খেয়াল করতে পারিনি। বাট যাই হোক, ফুটেজটা নেওয়া ছিল। এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর লাগছিল। এখানে এখানে কলেজের স্টুডেন্টরা ধুম্বচলে গান বাজিয়ে ফুটবল টুর্নামেন্ট খেলছিল, যেটা আমার কাছে খুবই আজব লাগছিল। এখানে আমার অসহায় বান্ধবী আমার জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতে করতে বোর হয়ে যাচ্ছিলো এবং আমি এসেছি পর সে আমাকে অনেক বকা দিয়েছে। সো ম্যাটার না, তাকে ওয়েট করেছে, বকা তো শুনতেই হবে। এখানে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, কারণ আমাদের ডেস্টিনেশন ছিল আমাদের কলেজের একটা ফর্ম ফিল আপের কাজ। তো এখানে আমার কুট্টু সোনাকে আমার ফ্রেন্ডের কাছে দিয়ে আমি কাজ শুরু করে দিয়েছিলাম। এরপর আবার আমাকে কলেজে ব্যাক করতে হয়েছিল, একটু স্যারদের কাছে কাজ ছিল, ওটা পূরণ করে এরপর আমি ফর্মটা কলেজে জমা দিয়ে আমি একদমই বাসায় চলে এসেছিলাম, কারণ আমার বান্ধবী অনেক বেশি প্যারা দিচ্ছিল, ওর নাকি বাসায় যেতে হবে, অনেক বেশি আর্জেন্ট। তো এখানে আমি বৃষ্টি ভেজা দিন দেখতে দেখতে আমার প্রিন্সেসকে নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা চলেও আসছিলাম। তো আজকে আমার লেজি বেজি হিজি বিজি ব্লগে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।